কই চলে আসলাম দেখো। সময় কখনো আমি লাগতেছে বলি, কখনো লাগছে বলি, আবার কখনো হচ্ছে কোনো ইংলিশ আসে, কখনো হিন্দি আসে। আমার হচ্ছে মিশালি কথাবার্তা। কিন্তু ওই জায়গাটাতেই আমরা, আমি আর মা, এই যে ঘামে ঘামে শেষ। এক জায়গায় ধরে থাকো, আমাকে দেখাও, এক জায়গায় ধরে থাকো, শুধু পুরো স্ক্রিনের মধ্যে শুধু আমাকেই দেখা যাবে। আরো আগে আসো, এইটুকু পর্যন্ত উঠবে, এই যে এইটুকু। অত ভালো করে আমি পারি না। কি সুন্দর।
জল জল লাগবে এখানে, জল।
কোথায়? এই যে জল আছে, তা জল শঙ্খ। ঠাকুরকে মালাটাই পরানো হয়নি, এটাই ভুল হয়েছে,
হুম, জল জল শঙ্খ দিয়ে দাও। মানে বানানো আছে।
বানানো না।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি স্ফুরত চক্ষুমৃণাগতম। হরি শ্রী বিষ্ণু হরি শ্রী বিষ্ণু হরি শ্রী বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎ স্মরে পুণ্যখাক সংসবার্ধা অভ্যন্তরং শৌচি। ওম শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম এতে গন্ধ পুষ্পাদ সত্যমাসনায় নমঃ। ওম শাসন মন্ত্র সমীর পুষ্পি শিশু মন্ত্র দেবতা আসন কুসুম পতিত দেবতাং বিষ্ণু ধৃতা পঞ্চদেবতাং আসনম শ্রী গুরুবায় গুরু সম্মুখে ওম মনসা দিব্যৈ নমঃ।
ফুল দিছো মা ইসেতে?
ওম কর্তব্য মনসা পূজা মনসা পূজা কর্মণি ওম পুণ্যহং ভবন্ত ভবন্ত পুণ্যহং ভবন্ত পুণ্যহং পুণ্যহং।
ফুল দিছো?
ওম কর্তব্য দেবতা ওম গঙ্গা পিতা ওম নামে দশ
মালাটা খুব কিউট হয়েছে দেখো, একটুক্ষণ সময়ের মধ্যে মালাটা ভীষণ কিউট হয়েছে।
নমো ব্রাহ্মণ হিতা জগৎ বাসুদেব নমো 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 নারায়ণ নমো সংগঠিত ধরং বিষ্ণু পুরুষং বাসম
কি পরিমাণ ঘামছি, বাপরে বাপ, ঘামে ঘামে শেষ।
ওম নারায়ণ নমো বিষ্ণু বিষ্ণু শিবায় নমো। ওম করছে।
হুম দারুণ।
দাও। তিনবার মাথা কপালে ঠেকাও।
মা ধরো তো।
ফুল বোধহয় একটু কম আছে না?
ফুলে যে এসে সাজিয়ে দেওয়া তোমারই এসো, অঞ্জলিতে লাগবে। গরমটা কিন্তু ভীষণ ভালো লাগে, আমি দেখছি কর্পূরের গরমটা,
গরমটা
ভালো লাগে আর কি। সব ঘরে একটু দেখায় আসবে না আমার ফটাফট?
হ্যাঁ, সব কথা ভালো।
একটু সব ঘরে দেখায় আসো।
অশুভ শক্তি দূর হয় কর্পূরের ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ, সব ঘরে একটু দেখায় আসো।
অশুভ শক্তি দূর হয়।
মশা টশা সব জায়গা।
হুম
হ্যাঁ
মশাও তো অসুর বংশ, মারলেও জন্ম হয়।
হুম
যেহেতু ইসে হচ্ছে রক্ত খায় তাই না, হাওয়া দেই। যেই গরম আজকে, হ্যাঁ প্রচন্ড।
সাংঘাতিক গরম।
না, সকালে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব করছিল, তাই না?
আরো কতগুলো পূজা আছে?
আকাশটা
আরো আছে তিনটা চারটা পাঁচটা, অনেক কথা, ছয়টা পূজা আছে, ছয় সাতটা সাত আটটা পূজা আছে আরো।
হুম হুম বাবা ভিডিও চলতেছে, চুপ করো।
বলতে পারবো তার জন্য
হুম চুপ করে থাকো। কি সুন্দর বেলি ফুলটা। হ্যাঁ
হুম, দিলাম
আচ্ছা, উল্টো গেছে জামাই দিকে।
ও
টাকাটা সরাই দে।
লাগবে না।
দেখা যায় আমাদেরকে ভিডিওতে। বাবা একটু আগায় বসো না এদিকে, ঠাকুরের একটু আগায় বসো এদিকে।
হয়েছে, দেরি আছে, হয়েছে হয়েছে।
মন্ত্র বলছে, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
নম শ্রী বিষ্ণু,
নমো শ্রী বিষ্ণু,
নমো শ্রী বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু,
নমো শ্রী বিষ্ণু।
মাথা পড়েছে সবার?
হ্যাঁ হ্যাঁ পড়ছে।
তৎ বিষ্ণু পরমং পদং সদা
তদ বিষ্ণু পরমং পদং সদা
সদা
পশ্যন্তি শ্রয় দেবীব চক্ষুমরাতং হরি শ্রী বিষ্ণু হরি শ্রী বিষ্ণু হরি শ্রী
পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুমরতং হরি শ্রী বিষ্ণু হরি শ্রী বিষ্ণু হরি
হরি শ্রী বিষ্ণু।
বিষ্ণু।
শ্রী বিষ্ণু।
অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থান
অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থান
সর্বাবস্থা
গত পিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যা অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু মাধ্যম অদত্তাদি শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষে কর্কট রাশিস্থে ভাস্করে নবমান তিথ।
গত পিবা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো বিষ্ণু অদত্তাদি শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে কর্কট রাশিস্থে ভাস্করে নবমান তিথৌ।
নিজ নিজ নাম গোত্র, হ্যাঁ নাম গোত্র বলবেন। আচ্ছা, শুভাশুভ ফলপ্রাপ্তি কাম মনোগত ভীষ্ট সিদ্ধি কামনায়া সর্প ভয় নিবারণজনিত সর্বনাগ সহিত মনসা দেবীং পূজন মহম করিষ্যামি।
শুভাশুভ ফলপ্রাপ্তি কাম মনোগত বিষ্ণু সিদ্ধি কামনায় সর্পভয় নিবারণজনিত সর্বনাগ সহিত মনসা দেবী পূজনমহং করিষ্যামি।
বটে।
হরে কৃষ্ণ।
আরো দুইবার। হ্যাঁ
নাও বাবা, বাবাকে বলতে লাগে। বেলি ফুলটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বেলি ফুল।
নাও, পরে
আবার দিতে হবে।
আরেকবার আছে কিন্তু তিনবার।
ও আছে।
হ্যাঁ
নাও
তুলসী পাতা নাও।
না না
নাও বেলপাতা নাও।
আচ্ছা শুরু করছি।
হুম,
হ্যাঁ, নম জরৎকার মুনে পত্নী ভগ্নিং চ বাসুকী তথা অস্তিকস্য মুনের মাত প্রবোধানন্দ কারিণী এহি মনসা দেবীং নাগমাতু নমস্তুতে। প্রণাম করে ঘটে।
জয় মা মনসা দেবী জয়।
আরেকবার।
নাও বেলি ফুল নাও, আমি নিছি।
ফুল নিয়ে নাও, ফুল এগুলো নিয়ে নাও সব।
ওই যে নিবে মা,
না ওই যে বেলপাতা নাও।
একটা কিছু থাকুক।
নাও।
এই বেলপাতা।
হাত করে নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরম ঈশ্বরী সচন্দন পুষ্পম বিল্লপত্র অঞ্জলি মনসা দিব্যই নমঃ।
জয় জয় মা মনসা দেবী জয়।
এবার খালি হাতে হাজির করেন। নম জরৎকার মুনে পত্নে ভগ্নিং চ বাসুকিস্তথা অস্তিকস্য মুনের মাত সর্বদা সর্বনাগ সহিত মনসা দেবীং তুভ্যং নমঃ। নম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা প্রথার্থ জ্ঞান মঞ্জুরি মনসা দিব্যৈ নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
লাল চন্দন না,
কিছু লাগতো? হ্যাঁ,
হ্যাঁ,
তো একদম জলটা বেশি হয়ে গেছে।
আর একটু দেবো, তাহলে এই করে দিই একটু।
জল বেশি হয়েছে।
দেন।
চন্দন পাটার মধ্যে আমি করে দিই নাকি?
আমি ঘামটা একটু মুছে নিই।
আচ্ছা বাস, আসেন আপনি আসেন দেখি জামাই বাবু যে আসুন। আয়ুষ্মান ভব। এটা নিয়ে আসো দেখি।
এদিকে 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 ধরো, যাও ওইভাবে যাও।
আয়ুষ্মতি ভব।
চন্দ্রমূর্তি না।
হ্যাঁ দাও এদিকে মোবাইল।
চিনি বা বাতাসা একটা কিছু দেন তো। বাস বাস বাস, আসো। মাথায় মুছবে না কিন্তু, হাত ধুয়ে নিবা।
হুম, হ্যাঁ, অনেকেই এখনো এই সেটা আছে, কনফিউশন আছে মানুষের।
অনেকে মাথায় মুছে। বুদ্ধি আসেন।
এটা আসলে অভ্যাস, ছোটবেলা থেকে শুনে আসে।
মাথায় শ্রী বিষ্ণু বসবাস করে, মাথায় মুছতে তখন শ্রী বিষ্ণুকে অপমাননা করা হয়, আরো পাপ পাপ সৃষ্টি হয় আরো, তখন পুণ্য থেকে পাপ বেশি হয় না।
হুম, ও আচ্ছা, তাহলে আমি আমারটাতে কিভাবে ধরো, আমাকে তো দুই হাত দিতে হবে।
আয়ুষ্মতি ভব, বিজয়ী ভব। ঠিক আছে, হাত ধুয়ে নিও।
হয়ে গেল। গাইস দেখো রোদ কি, চলে আসছি কিন্তু ওই জায়গাটাতেই আমরা, আমি আর মা। এই যে পূজা হয়ে গেছে, এখন হচ্ছে ডোঙ্গা হচ্ছে ভাসাইতে হবে। একটা দুধ কলার ডোঙ্গা আর একটা হচ্ছে জলের ডোঙ্গা। হাওয়া কি দেখো, আর কি পরিমাণ রোদ। মা কেমন লাগতেছে রোদ?
ভালো লাগতেছে। হ্যাঁ, রৌদ্র রৌদ্র তো হাওয়ায় চলে যাচ্ছে।
রোদ হাওয়ায় চলে যাচ্ছে।
হুম,
হ্যাঁ অনেক হাওয়া আছে তো, এই জন্য রোদটা একটু কমই লাগতেছে।
হ্যাঁ, রোদ্রের তাপটা কম লাগতেছে।
হ্যাঁ কোথায় দিবা, জলই তো নাই অত। হ্যাঁ
ওই যে ওই পাশে।
বাপরে, তোমরা হাওয়ার আওয়াজ পাচ্ছ? কোথায় যায়, কই যাও?
ওই ঢিসে দিস না তুই আমাকে হাম্বু। আকাশটা দেখো গাইস, কি সুন্দর। বাপরে বাপ, কোথায় চলে গেল আমার মা? কই যাও? এইটা প্লেস নাকি? ও বাবা, ঠিক তো। দেখো, ও মাই গড, পড়ে গেছিলাম।
হ্যাঁ, কি বললো?
ধরো না কিছু, চলো তুমি পাত্তা দিও না, তুমি তোমার কাজ করো তাতে। রোদ লাগতেছে মা, রোদ লাগতেছে, সাবধানে, দোকানে ধরাইতে হয় না। গাইস কই চলে আসলাম, দেখো কত কত শাপলা এখানে। এই আঁচল নিচে লাগতেছে, আঁচল আঁচল নিচে। দেখছো তো গাইস, বলার সময় কখনো আমি লাগতেছে বলি, কখনো লাগছে বলি, আবার কখনো হচ্ছে কোনো ইংলিশ আসে, কখনো হিন্দি আসে। আমার হচ্ছে মিশালি কথাবার্তা একদম পুরা। এখানে অন্ধকার লাগতেছে, এখন দেখো আমাকে সূর্যের আলোতে একেবারে চাকমাকা চাকমাকা লাগতেছে আমাকে দেখতে। তো কখন কি বলি কখনো ঠিক নাই, ওইটাই হচ্ছে কথা। তো ইতিমধ্যে বকবক করতে করতে মার হচ্ছে কিন্তু গলা টোঙ্গা ভাসানো হয়ে গেল। দেখো অলরেডি এখানটায় অনেক টোঙ্গা আছে, সবাই এই যে ভাসাইছে,
কি করলা তুমি? ও আচ্ছা,
তাই বললাম, বলে নিয়ে আয় তো।
হ্যাঁ, যে হাওয়া ও মানে ধরানো যাবে না।
হয়ে গেল। আর আকাশটা দেখো একবার, আকাশটা গাইস, জাস্ট আকাশটা দেখো কি সুন্দর, কি সুন্দর।
ভালো আছো? কই দিছ? হ্যাঁ, কই দিলাম বাড়িতে পূজা করছি।
সেই ওইটাই কথা হচ্ছে যে যখন যেইভাবে বলতে ভালো লাগে, যখন আমার যেরকম মন আসে, মুখ দিয়ে যেইভাবে কথা বেরোয় যায় ওইটাই।
আমি তো কোনো জায়গায়
হাওয়াতে আমি নিজের শাড়ি সামলাতে পারতেছি না, এই হচ্ছে অবস্থা। আবার কথাও বলতে লাগতেছে, আমার চুল কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে হাওয়াতে।
সব জায়গায়।
কইলে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমাদের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
এবার ভালো তো
চলছে বেশি ভালো না গো।
চুল ঠিক করি।
এই তো ঠাকুর চালালেই হলো।